হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শুধু একজন নবী নন, ছিলেন একজন আদর্শ মানুষ। তিনি ছিলেন বাবা, দাদা, নেতা ও বন্ধু, সব কিছুর উৎকৃষ্ট উদাহরণ। আজ আমরা জানব তার নাতিদের প্রতি ভালোবাসার কিছু মন ছুঁয়ে যাওয়া গল্প। নাতিদের পরিচয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ছিলেন ফাতিমা রাহ। সিজদায় ভালোবাসা। নামাজ পড়াচ্ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুসাইন রাহ তার পিঠে চড়ে বসেছে। তিনি সিজদা দীর্ঘ করে দিলেন। কেন? কারণ তিনি চাচ্ছেন ছোট্ট নাতি যেন নিজে থেকে নেমে আসে। নামাজ শেষে সাহাবীদের বললেন, আমার নাতি পিঠে ছিল, আমি চাইলাম সে আনন্দ করুক, তাই সিজদা লম্বা করলাম। মুসনাদে আহমেদ। চুমু ও দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায়ই হাসান ও হুসাইনকে জড়িয়ে দিতেন, চুমু দিতেন, দোয়া করতেন, হে আল্লাহ, আমি তাদের ভালোবাসি, আর যারা তাদের ভালোবাসে তুমিও তাদের ভালোবাসো। বুখারী ও মুসলিম। একজন সাহাবী একবার বললেন, আমার দশটি সন্তান, কাউকে কখনো চুমু দিইনি। রাসূল বললেন, যদি তোমার হৃদয় থেকে দয়া উঠিয়ে নেওয়া হয়ে থাকে, তবে আমি কি করতে পারি? ন্যায় বিচার ও সমতা। তিনি কখনো এক নাতিকে বেশি আদর করতেন না, একজনকে দিলে অন্যজনকেও দিতেন। ভালোবাসায় ছিল ভারসাম্য, ছিল শিক্ষা। তিনি দেখিয়েছেন, ভালোবাসা মানে পক্ষপাত নয়, বরং ন্যায়ের সঙ্গে স্নেহ বিলানো। কারবালার ছায়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুসাইনকে কোলে নিয়ে কাঁদছিলেন। তিনি বলেন,